যা টক টক করতেছে, ভাই উঠেন, ধানের শীষটা একটু দেখেন। মিডিয়ার মধ্যে কি কু হয়ে গিয়েছে নাকি অলরেডি বিএনপি থেকে? তারা প্রভু চেঞ্জ করেছে, তাদের আগে প্রভু ছিল শেখ হাসিনা, এখন প্রভু তারেক জিয়া। বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। আমরা স্বাধীনতার পতাকা নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। আমাদের অনেক কর্মীকে তারা অ্যাটাক করছে, মারছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই জায়গায় আমরা বলবো নির্বাচন কমিশন তারেক রহমানের যদি এই ব্যবস্থাটা না নেয়, আমরা বলবো যে তারা সুষ্ঠু ইলেকশন করতে সম্ভব নয় বাংলাদেশে। ভোট চাচ্ছে, মির্জা আব্বাস ভাইয়ের লোক যায় ফ্যামিলি কার্ড চাচ্ছে, দরজায় নক করতেছে, মানুষের ঘুম ডিস্টার্ব করতেছে, মানুষ অফিস করে আইসে একটু ঘুমাচ্ছে, যায় টক টক করতেছে, ভাই উঠেন, ধানের শীষটা একটু দেখেন। তো এটা হলো পাকিস্তান আমলে ঠক ঠক করতো আইসা, মনে আছে আপনাদের? এখন হলো এখন হলো মির্জা আব্বাস ভাইয়ের লোক ওইখানে যায় ঠক ঠক করে, তো তুমি চাকরি করছো, যেটাই করছো, তুমি যে অবস্থায় থাকো, গেঞ্জি পরা আসো আর যে অবস্থায় আসো, উঠো, আমার স্লিপটা নাও। তো এই ধরনের কাজগুলো নির্বাচনী যে সুষ্ঠু পরিবেশ আছে সেটার ব্যত্যয় ঘটাবে। আমরা বলি যে আমরা একসাথে সবাই রাজনীতি করব, এখানে বাংলাদেশে একটা সুন্দর ইলেকশন উপহার দিব আমরা প্রার্থীরা। এই ধরনের ব্যবস্থা থেকে এসে সুন্দর ইলেকশন, সুন্দর নির্বাচন প্রক্রিয়া যাওয়া উচিত সকলের। আর মিডিয়া, প্রশাসন, মিডিয়ার মধ্যে কি কু হয়ে গিয়েছে নাকি অলরেডি বিএনপি থেকে? আপনারা ওনারা যা আছে তা লাইভ করেন, এবং যখন আমাদের ভয়েসগুলো রেইজ করি এগুলো আপনারা প্রকাশ করতে চাচ্ছেন না। আমি তো গণঅভ্যুত্থানের পরে সব মিডিয়া যারা সম্পাদক ছিল তাদের সাথে বলেছিলাম যে আপনাদের চেহারাগুলো তো আপনারা মানুষের সামনে দেখাতে লজ্জা পাবেন, এখন তো আরো বেশি লজ্জা পাবে। তারা প্রভু চেঞ্জ করেছে, তাদের আগে প্রভু ছিল শেখ হাসিনা, এখন প্রভু তারেক জিয়া। তো প্রভু চেঞ্জ করা রাজনীতি, এই ধরনের বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না বাংলাদেশে। আমরা বলছি আমরা কোনো দলের বিরুদ্ধে নয়, আমরা দেশের পক্ষে থাকতে চাই। কোনো কিন্তু দেশের চেয়ে যদি কোনো দল বড় হয়, আমাদের দায়িত্ব হলো ওই দলকে দেশের মধ্যে নিয়ে আসা। কারণ আমাদের কাছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে হলো দেশ বড়। এবং আমরা বলেছিলাম, বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। আমরা স্বাধীনতার পতাকা নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। স্বাধীনতার পতাকা মানে সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ানো, স্বাধীনতার পতাকা মানে চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়ানো, স্বাধীনতার পতাকা মানে ইলেকশন কমিশন যে নিয়ম দিয়েছে সে নিয়ম মেনে চলা, আমাদের যে মিডিয়া ভাইরা রয়েছে তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া। কিন্তু আমরা বেগম খালেদা জিয়ার সেই স্বাধীনতার পতাকার কথা বলেছেন, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না। জিয়াউর রহমানের যে পথ দেখিয়েছিলেন অর্থনৈতিক কর্মসূচি, বেগম জিয়া যে পথ দেখিয়েছেন সেই পথে বিএনপি এখন আর নাই। না থাকতে তো আমাদের কথা বলতে হবে। এখানে অলরেডি আমাদের ওসমান হাদি ভাইকে খুন করা হয়েছে, আমিও বিভিন্ন থ্রেট পাচ্ছি। দুইজন কিলার চিটাগং থেকে ঢাকায় এসেছে, ঢাকা হাটে তারা ঢুকেছিল, তারপরে প্রশাসনকে আমি জানিয়েছি, পরে তারা কুমিল্লায় চলে গিয়েছে, তারা ট্রেস করার চেষ্টা করতেছে। তা আমাদের জীবন শঙ্কার মধ্যে রয়েছে। বাংলাদেশের মানুষকে বলবো আমরা কথা বলে যাব, এতে আমাদের জীবন নিয়ে ভয় করি না আমরা।